এই প্রচণ্ড গরমে ইউটিউবে কি আপনি সাদামাটা আর কম মশলায় তরকারি খুঁজছেন? তাহলে আমার মনে হয় আজকের রেসিপি শুধুমাত্র আপনার জন্য। আজকের রান্নাটা আমি একদমই সাদামাটাভাবে করেছি, কারণ এখন প্রচণ্ড গরম আর এই গরমে মশলা দিয়ে তরকারি খেতে একদমই ভালো লাগে না। রান্নাটা করার আগেই আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ গোটা জিরে শুকনো খোলায় হালকাভাবে টেলে নেব। ভিডিওর প্রথমে দেখে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন সত্যিই রান্নাটা একদমই সাদামাটাভাবে করা হয়েছে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করব। শুকনো খোলায় জিরাটা আমি হালকাভাবে টেলে নিয়েছি, খুব বেশি ভাজলে হবে না, মশলা বেশি ভাজলে তেতো হয়ে যায়। নামিয়ে সাইডে রেখে দেব। একই কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি আর 1 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। যে কোনো রান্নার আগে কড়াইটাকে যদি খুব ভালো করে গরম করে নেওয়া যায় তাহলে কোনো কিছুই কিন্তু কড়াইয়ের তলাতে ধরে লাগে না। রান্নার প্রথম মূল মন্ত্র এটাই। কড়াইটাকে আমিও ভালো করে গরম করে নিয়েছি আর গরম তেলে দিয়ে দিচ্ছি আর্ধেক করে কেটে রাখা পটল। সাইডে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। ভিডিওর সামনে দেখাতে গেলে ভিডিওটা খুব বেশি লম্বা হয়ে যায়। আমি ভিডিও এডিটের সময় যথেষ্টভাবে চেষ্টা করি ভিডিওটাকে ছোট রাখার, কারণ এখন মানুষের কাছে এত সময় নেই যে 10 মিনিট ধরে একটা ভিডিও দেখবে। এদিকে কথা বলতে বলতে পটলগুলো কিন্তু খুব ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর পটলগুলো বেশ ভালো করেই ভেজে নিতে হবে, হাফ ভাজা করলে কিন্তু হবে না। পটলগুলো যতক্ষণ না খুব ভালো করে মজে গিয়ে বেশ লাল লাল ভাজা হয়ে যায় ততক্ষণ পটলগুলো খুব ভালো করেই ভেজে নিতে হবে। আমিও ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে সাইডে রেখে দেব। একই কড়াইতে আবার 1 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে এবার আলুগুলো আমি ভেজে নেব। একটা বড় সাইজের আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা হাত দিয়ে হাফ ভাঙা করে নিয়েছি। ওপর থেকে হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাও আমি বেশ ভালো করে ভেজে নেব। হাতের সময় বাঁচানোর জন্য আপনারা যদি চান তাহলে ফোড়নের সাথে একবারেও ভেজে নিতে পারেন। আমি যদি ঘরে রান্নাটা করতাম তাহলে ফোড়নের সাথে একবারেই কষিয়ে নিতাম। ভিডিওর সামনে তো একটু আলাদাভাবে দেখাতেই হবে, বা কোনো দর্শক বন্ধু হয়তো আমাকে কমেন্ট করতে পারে যে দিদিভাই এতই যদি সাদামাটা রান্নাটা দেখাবে তাহলে ঘরে রান্না করে খেলেই পারতে, ইউটিউবে দেখানোর কোন দরকার ছিল। তাই আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে ফোড়নের সাথে একবারেও ভেজে নিতে পারেন। আলুটাও আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এবার রান্নাটা একবারেই বসিয়ে দেব। আর কড়াইতে আমি 1 টেবিল পরিমাণ সর্ষের তেল ফোড়নের জন্য গরম করে নিয়েছি। এই তরকারিতে তেলের পরিমাণটা কিন্তু খুবই কম রাখবেন। আমি ভিডিওর সামনে যাই দেখাই না কেন, আপনারা বাড়িতে যখন রান্না করবেন তখন তেলের পরিমাণটা আরও কমিয়ে দিয়ে নেবেন। ফোড়নের জন্য তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু ফোড়নের জন্য 5 ফোড়ন আর শুকনো লঙ্কাই ফোড়ন দিচ্ছি। 5 ফোড়নের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি 1 চামচ পরিমাণ 5 ফোড়ন দিয়েছি। এবার ফোড়নের সাথে বেশ ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ফোড়নের থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসে ততক্ষণ ফোড়নটা একটু লাল করে ভেজে নিতে হবে। আবার খুব বেশি ভাজলে কিন্তু হবে না, তরকারি তেতো হয়ে যাবে। ফোড়ন এসে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। এবার তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে নেব।
লাগলে পরে আরও একটু দিয়ে নেওয়া যাবে। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। আর ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। ফোড়নের সাথে সব কিছু এবার 1-2 মিনিট বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ভিডিওগুলো ছোট রাখার কারণে ভিডিওতে ব্রেক না নিয়ে সম্পূর্ণ ভিডিওতে এক নাগাড়ে বকবক করে যাই, কারণ অল্প সময়ের মধ্যে আমার সম্পূর্ণ ভিডিওটা বোঝাতেও হবে। একজন দর্শক বন্ধুর কমেন্টে আজকের ভিডিওটা একটু বড় করেছি। ফোড়নের সাথে আলুগুলো 1-2 মিনিট কষিয়ে নিয়ে ঝোলের জন্য 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দেব। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এদিকে ঝোলটা ফুটতে থাক, আর এদিকে দেখুন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমেই যে শুকনো খোলায় জিরাটা আমি ভেজে নিয়েছিলাম, তার সাথে হাফ ইঞ্চি আদা শিলনোড়াতে আমি জল দিয়ে পাতলা করে বেটে নেব, আর সেই মশলাটাই এখানে দেব। আর কোনো মশলা দেওয়ার কিন্তু এই তরকারিতে একদমই প্রয়োজন নেই। আর রান্নাটা খেতে এত ভালো লাগে যে বাড়িতে রান্না না করলে আপনারা বুঝতেই পারবেন না যে কতটা দুর্দান্ত স্বাদের হয়। ঝোলটা খুব ভালো করে ফুটে গিয়েছে। তরকারিটা নামানোর আগেই আমি পটলগুলো দেব, কারণ আগে থেকে পটলগুলো দিলে ঝোলের মধ্যে পটলগুলো একদম ড্যাব ড্যাব হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি কিন্তু রান্নার আগেই পটলগুলো দিই। আমার ভিডিও আপনারা যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন যে কোনো রান্নার আগেই আমি পটলগুলো দিই। ভেজে রাখা পটলগুলো দিয়ে নেওয়ার পর মশলাটাও দিয়ে নিয়েছি, আর সাথে টেস্টের জন্য কয়েক দানা চিনি দিয়েছি, তবে আপনারা যদি দিতে না চান তাহলে নাও দিতে পারেন। আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, ঘিটাও কিন্তু না দিলেও হবে। তরকারির টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদমই সাদামাটা আর খেতে দারুণ লাগে। শুধু গরম ভাতেই নয়, আপনারা আলুর তরকারি হিসেবে রুটির সাথেও খেতে পারেন। তরকারিটা নামানোর আগে ভেজে রাখা পটল, একটু চিনি, জিরা আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে জাস্ট আমি 2 মিনিট ফুটিয়ে তরকারিটা নামিয়ে নেব। কারণ আমি প্রথমেই বলেছি ঝোলের মধ্যে পটলগুলো বেশিক্ষণ থাকলে আমার কিন্তু ভালো লাগে না, তাই আমি 2 মিনিট তরকারিটা বেশ মজিয়ে আর জমিয়ে রান্নাটা করে নামিয়ে নেব। আর আমার মনে হয় ভিডিওটা দেখার পর আপনাদের মনে হচ্ছে যে একদমই সাদামাটা গরমের একটা তরকারি বাড়িতে একদিন অবশ্যই রান্না করে খাবো। আর বাড়িতে রান্না করলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।